আমার ভাই এহসানুল হক মিলন সাহেব, যেহেতু আপনাদের দেশে এলাকায় উনি আসে যায় ইত্যাদি, আমার সাথে হয়তো দেখা হয়নি। আমার দেশে আমার ভাই বেরাদার যারা আছে তারা অনেক সময় বলতো উনি নাকি ভালো মানুষ, ভালো মানুষ। উনি ভালো না মন্দ এটা আমি জানি না, কারণ যেহেতু আমি তো এই পর্যন্ত কোনোদিন আমার সাথে সরাসরি সাক্ষাৎ হয়নি। তো এই জন্য আমি ভালো মানুষের জন্য দোয়া করব। ভালো মানুষ যদি উনি হয়ে থাকে তাহলে ভালোর পক্ষে দিয়ে ভালো লাগবে। আমরা চাই যে আমাদের সমাজের নেতৃত্বটা, যাদের হাতে বাংলাদেশের ভালো মন্দ, এইরকম ভালো মানুষগুলাকে যেন আল্লাহ পাক আমাদের নির্বাচনী অবস্থায় আমাদের নেতা বানায়, আমরা আল্লাহর কাছে এটা চাই। যারা ভালো করবে, মানুষের জন্য ভালো করবে, মঙ্গল করবে, আল্লাহ তাদেরকে যেন অবশ্যই সামনের কাতারে নিয়ে আসে। জনগণ শান্তি পাবে, ভালো পাবে, ভালো ইনসাফ পাবে, বিচার পাবে। আর যারা ভালো নয়, আল্লাহ তাদের থেকে আমাদেরকে যেন হেফাজত করে। আপনি মন্ত্রী হন আর মিনিস্টার হন, যত কিছু হন, জনগণের একটা টাকা, তাফসীর খুলে দেখেন, একজন ব্যক্তির কোনো হক যদি কেউ যদি নষ্ট করে, সে যতক্ষণ পর্যন্ত তার থেকে মাপ না আনবে আল্লাহ পাক মাফ করবেন না। কিয়ামতের ময়দানে তার আমল থেকে, নেক আমল থেকে কাইটা কর্তন করে ওই পাওনাদারকে দিয়ে দেওয়া হবে। সেইখানে লেখা হয়েছে তাফসীরের মধ্যে, যদি রাষ্ট্রীয় কোনো হক সম্পদ যদি কেউ আত্মসাৎ করে, কিয়ামতের ময়দানে রাষ্ট্রের সমস্ত মানুষের কাছে, সমস্ত মানুষ তার কাছে হক পাওনা। কারণ এই রাষ্ট্রের একটা ইটার মালিক আপনিও যেমন, আমিও তেমন। রাষ্ট্রের সম্পদ, রাষ্ট্রের ট্যাক্স ইত্যাদির মাধ্যমে রাষ্ট্রের এখান থেকে একটা ইটা চুরি করলে কিয়ামতের ময়দানে আপনাকে এই কিয়ামতের ময়দানে এর প্রশ্নের জবাব দিয়ে পার হওয়ার কোনো অবস্থা নেই। এরকম রাষ্ট্রের হক নষ্ট করা হচ্ছে। যারা আমাদের দেশে সরকারের মধ্যে বসে বসে তারা নিজেরা রাষ্ট্রীয় হক নষ্ট করেছে, খোদার কসম কিয়ামতের ময়দানে তারা আল্লাহর সামনে ধরা পড়ে যাবে, ধরা পড়ে যাবে, বাঁচার কোনো উপায় নেই। যত ভালো কাজই করেন না কেন, এই রাষ্ট্রীয় হক নষ্ট করেছেন, এই জন্য আপনাকে কিয়ামতের ময়দানে কাটবে। সেদিন কেউ থাকবে না, কোনো অনুসারী নাই, কোনো নেতা নাই, কোনো কেউ নাই। সেদিন আমার জবাব আমাকে দিতে হবে, সবাই নাফসি নাফসি হবে। এই দিন চার নম্বর প্রশ্ন হবে, মালটা অর্জন করছি হুজুর হালাল ভাবে, আল্লাহ আমি মালটা হালালভাবে উপার্জন করেছি। প্রশ্ন হবে, মালটা উপার্জন করছো, করার পরে এই মালটা তোমার না, মালের মালিক তো আমি আল্লাহ। মালিক কে? তুমি সম্পত্তি কিনছো ইত্যাদি কিনছো, এটা তোমার না, আমি কয়েকদিনের জন্য তোমাকে ভাড়াটিয়া বানাইছি আমি এখানে, এই মালের মালিক আমি আল্লাহ। আমার এখন প্রশ্ন হলো, মালটা ব্যয় করছো কোন পথে?
গানের আসর দিয়া, নর্তকী নাচাইয়া, মমতাজের মতো গায়িকাই না, হ্যাঁ, এই পথে বিশাল বিশাল আড্ডা দিয়ে বিভিন্ন অবস্থা করে মাল খরচ করেছ, কোনো মানুষকে হত্যা করার জন্য টাকা দিয়ে তাকে হত্যা করাইছ, আছে না এরকম অবস্থা? তো মাল কোন পথে ব্যয় করেছ? শরীয়তের বিপরীত পথে মাল ব্যয় করেছ, এটার জবাবও দিতে হবে। পঞ্চম নম্বর, তুমি যতটুকু জানছ এই অনুযায়ী আমল করছো কিনা। এই যে কথাগুলি আমরা এখন জানছি না, জানা হলো না, আপনাকে মাদ্রাসায় যাইয়া পড়লেই শুধু জানা হলো তা নয়, এটাও আপনার একটা জানা, এটা একটা এলিম হাসিল করার একটা মাধ্যম। তুমি যা জানছিলা সেই অনুযায়ী আমল করলা কিনা। এই পাঁচটা প্রশ্ন কিয়ামতের ময়দানে করাবে, জবাব দিতে না পারলে হ্যান্ডকাপ লেগে যাবে। এই জন্য দোস্ত, দুনিয়া তো আনন্দময়, যার মনে যা চায় তাই করে, কিন্তু আখের জবাব দিয়ে আসতে হবে সামনে। সৎ মানুষের খুব অভাব, সৎ মানুষের খুব অভাব। রাষ্ট্র সৎ চায়, এলাকায় সৎ মানুষ চায়, চেয়ারম্যান সৎ চায়, মেম্বার হতে হলে সৎ চায়। রাস্তাঘাটগুলি সারা দেশে ঘুরি তো, সারাটা দেশে ঘুরতে ঘুরতে দেখি যে কি অবস্থাগুলি, রাস্তাঘাটের অবস্থা। তোমাদের কাছে তো জনগণ বেশি কিছু চায় না। একটু অসুস্থ হয়েছে রুগীটা অ্যাম্বুলেন্স নিয়ে যাইতে পারে না, একটা রিক্সা দিয়ে যাইতে পারে না, রাস্তাগুলি সেই কোন জমানার থেকে অবহেলিত হয়ে পড়ে আছে, পার হতে অনেক সময় লাগে। রাস্তা দিয়ে এক রাস্তা দিয়ে যাচ্ছিলাম, বললাম যে একজন কোনো মহিলা অসুস্থ অথবা সে গর্ভবতী, হামল সম্ভাবনা, এই রাস্তা দিয়ে নিতে গেলে তার এখানে সে মৃত্যু হয়ে যাবে। পরে আমি চেয়ারম্যানকে ডেকে বলছিলাম, আমার সামনে পাশে আসছিলাম, চেয়ারম্যান সাহেব আপনি চেয়ারম্যানই করতেছেন আর আপনার রাস্তাটাই অবস্থা, কেয়ামতের ময়দানে আপনি চেয়ারম্যান কি জবাব দিবেন বলেন? আপনার এখানে আসতে যানটা বাইরিয়ে যাচ্ছে, এই জনগণের ভোট নিয়ে আপনি কি করছিলেন? না পারলে চেয়ারম্যান ছেড়ে দেন, কেন চেয়ারম্যানই ছিলেন? তারপরে পরে ওই এলাকার লোকেরা বলে, হুজুর তিন মাস পরে দেখি রাস্তার কাজ ধরছে। বলে আল্লাহ ওনার উপরে খায়ের ফয়সালা করেন। তো এই জন্য জনগণের নিয়ে আমাদের দেশে যে একটা আজে বাজে কথা, এটা আজে বাজে না, এটা বাস্তব কথা। এক কোটি টাকা বাজেট হলে চল্লিশ লাখ টাকা খরচ হয় আর ষাট লাখ টাকা সব পকেটে চলে যাবে। এইটা আমাদের দেশের অবস্থা। তাহলে এই জন্য যতদিন পর্যন্ত দেশের মানুষ ভালো না হবে, নেতারা ভালো না হবে, ততদিন দেশের মধ্যে আমরা ভালো পাবো না, আমরা ভালো পাবো না। তো বিশেষ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমি ছোট্ট আয়াতটা পড়েছিলাম, এটা পড়েই আলোচনা শেষ করে দিচ্ছি।
আল্লাহ পাক দেখেন আমাদেরকে কি সুন্দর একটা আশ্বাসের বাণী শোনাচ্ছেন। ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ। আল্লাহ পাক বলেন, এই যারা দুই ধরনের গুনার কথা আল্লাহ পাক নিয়ে আসছেন, পরের হকের মাসালাটা আলাদা, সেটা যেহেতু আল্লাহ পাক আল্লাহ রসুল ঘোষণায় দিয়েছেন এটা আমি ক্ষমা করব না, যার হক সে মাপ না করা পর্যন্ত কবরে আসার আগে মানুষের হকের ব্যাপারে তার কাছ থেকে মাপ নিয়ে আইসো উম্মতেরা, রসুল বলছেন। তাছাড়া বাকি দুইটা গুনার কথা আল্লাহ পাক বলছেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশা। ফাহিশা গুনাহটা এমন গুনাহ যে গুনাহটা নিজে করেছি এবং আরেকজনকে সাথে নিয়ে গুনাহটা করেছি, এই গুনার সাথে আরেকজন, জেনার গুনাহ, ব্যভিচারের গুনাহ, এই ধরনের যত গুনাহ আছে আমিও করেছি, আমার সাথে আরেকজনকে শরিক করেছি এই গুনার মধ্যে। এরকম গুনাহ যারা করেছে, আউ জালামু আনফুসাহুম, অথবা তারা আল্লাহ পাকের হক নষ্ট করেছে। নিজের জীবনে অনেক গুনাহ করে ফেলছি, বেগানা নারীর দিকে দেখে গুনাহ করছি, বেগানা নারীর দিকে দেখে গুনাহ করছি, গীবত করে গুনাহ করছি, মিথ্যা কথা বলে গুনাহ করছি, কারো উপরে অন্যায়ভাবে জুলুম করেছি। এই ধরনের পরিস্থিতি যত গুনাহ করেছি, দুইটা গুনাহ, ইজা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম, আল্লাহ পাক এদের ক্ষমার জন্য একটা রাস্তা বাতিয়ে দিচ্ছেন কোরআনের মাধ্যমে আপনার আর আমাকে। সেই রাস্তাটা জানা দরকার না? গুনাহ থেকে মাফ হতে হবে। আল্লাহ পাক তো বলছেন যে বান্দা, তুই গুনাহ করে যদি বসে থাকস তো ক্ষমা পাবি না। গুনাহ করছি এটা স্বীকার করে আল্লাহ পাক বলতেছেন যাকারুল্লাহ, এক নম্বর ওষুধ, তুমি আল্লাহকে নিয়ে একা একই হয়ে যাও, আল্লাহকে বেশি বেশি ডাকো যে আল্লাহ আমি ভুল করে ফেলছি, আমি ভুল করে ফেলছি, আমি বুঝি নাই, এখন জাহান্নামের কথা মনে পড়েছে, বারবার করে আল্লাহকে স্মরণ করো আর আল্লাহর কাছে মাপ চাও। ফাস্তাগফারু লিযুনুবিহিম, গুনার জন্য আমার কাছে মাপ চাইতে থাকো, গুনার জন্য আল্লাহর কাছে মাপ চাইতে।
এবং যে গুনাহ করছে সেই কথাটা জানে। ওয়া ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, আল্লাহ পাক বলে দিচ্ছেন আমি জানি যে গুনাহ করছি, গুনাহ মাফ করার মতো ক্ষমতা পৃথিবীতে কারো নাই, আছে কোনো নবীরও নাই। আমি আমার কোন বান্দাকে মাফ করব, কাকে মাফ করব না, এটা আমার নবীও বলতে পারবে না। বলতে পারবে? এটা শুধু জানে একমাত্র আল্লাহ। এই জন্য আল্লাহ পাক বলতেছেন ওমান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, গুনাহ মাফ করনেওয়ালা আমরা জানি আল্লাহ কেউ নাই, তুমি একা। আল্লাহ পাক বলতেছেন এই দুইটা অবস্থা তুমি তৈরি করো, ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন, এবং তুমি এই কথা মনে করে জানো ইচ্ছা করে আর গুনাহ করব না, তারপরে হয়তো ভুলে শয়তানের ওয়াসওয়াসায় গুনাহ হয়ে যাবে, কি হয় কি হয় না, কিন্তু তুমি আল্লাহর সাথে এটা অঙ্গীকার করো যে আল্লাহ আমি ইচ্ছা করে আর গুনাহ করব না, তোমার নাফরমানি করব না। যদি এই অবস্থাটা তৈরি করতে পারো, আল্লাহ পাক বলেন তোমার গুনাহ মাফ করে দিব। আল্লাহ পাক কাহাকেও জাহান্নামে ফালাবার ইচ্ছা নাই। মুসলমানের সন্তানকে জাহান্নামে কেন আল্লাহ ফেলবেন? মুসলমান তো জাহান্নামে ফেলার জন্য আল্লাহ জাহান্নাম বানান নাই। যারা আল্লাহর অবাধ্য, ঈমান আনে নাই, কলেমা গ্রহণ করে নাই, আল্লাহকে আল্লাহ স্বীকার করে নাই, নবীকে নবী মানে নাই, তাদের জন্য জাহান্নাম অনিবার্য, অবধারিত। মুসলমানের সন্তান এদেরকে আল্লাহ পাক মাফ করে দেওয়া আল্লাহ পাকের ইচ্ছা, তবে মাফ চাইতে হবে। কি করতে হবে? না চাইলে মায়ও দুধ দেয় না, আমাদের দেশে বলে না, না চাইলে মাও দুধ দেয়। এই জন্য আল্লাহ পাকের কাছে মাফ চাইব, গুনাহ ছেড়ে দিব, ইচ্ছা করে গুনাহ করব না। অনেক দিন আগের একটা কথা, আমাদের দেশে আমি অনেক সময় বলি, আমি মিম্বরে বসে কথা বলি, আল্লাহর শুকর হক কথা বলতে তো আমার কোনো অবস্থাতেই কুণ্ঠিত বোধ করি না। হক কথা তো মিম্বরে বসে বলতেই হবে। আল্লাহ পাক মিম্বরের মধ্যে আমাদেরকে বসাইছেন হক কথা না বলার জন্য। রাজনৈতিক যত মিটিংগুলি হতো আমাদের নারায়ণগঞ্জে ডিআইটি রোডের ভিতরে বড় বড় মিটিং, আসরের নামাজের একটু আগে আজান হয়, কিছু সময়ের জন্য মাইকটা একটু বন্ধ থাকে।
আজান শেষ, আবার বক্তৃতা শুরু করে। হাজার হাজার মানুষ আসরের নামাজ পড়ে না একটাও। আসরের নামাজ এদের জন্য কি মাপ? শুধু একটা মানুষকে, আমি এই কথা আরো কয়েকদিন কোথায় যেন আলোচনায় বলছিলাম, মতিন চৌধুরী স্বরাষ্ট্রমন্ত্রী ছিল, নাম শুনছেন? ওনার তো জানবেই, ওনাদের বলে লাভ নেই, আপনাদেরকে বলছি। তখন আমাদের বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী ছিল আব্দুল মতিন চৌধুরী, মনে আছে না ভুলে গেছেন? মারা গেছে উনি। আর ওনার সাথে আরেকজনকে আমি দূরের থেকে দাঁড়াইয়া দেখতেছি, আসরের নামাজের সময় হয়েছে, আজান হয়েছে, আমরা জামাত পড়বো আর একটু পরে, পনেরো মিনিট পরে, পাশের মসজিদে আজান, ওই মসজিদে আজান। এই বান্দাকে দেখছি আমি স্টেজের মধ্যে সে নিজে আসরের নামাজ পড়তেছে, আমি সাক্ষী। সে ভালো মানুষ ছিল, তার সাথে অনেক দেখা হয়েছে, অনেক সাক্ষাৎ হয়েছে, তার বাসায় গেছিলাম সব। এই যে একটা লোক, সে দুনিয়াতে নাই আসছে, হাজারো মানুষের ভিতরে আসরের নামাজ কাজা হয়ে গেছে সবার। আল্লাহ আপনাকে ছেড়ে দিবে যে আপনি রাজনৈতিক মিটিংয়ের কারণে আসরের নামাজ সব ছেড়ে দিলেন, মাফ করে দিব না আল্লাহ নামাজ তো পড়লেন। এই ওয়াজের মধ্যে আর রাজনৈতিকের মধ্যে এই ডিফারেন্স। আমরা ওয়াজ যেখানে করতে থাকি সেখানে আসরের নামাজের সময়, মাগরিবের সময় নামাজের ব্যবস্থা থাকে, কিন্তু রাজনৈতিক মঞ্চে সেই ব্যবস্থা থাকে না। মানুষ নামাজ পড়ে না, কেউ পড়তে চাইলেও তাদের জন্য অনেক সময় বাইরে হইতে পারে না নামাজ পড়তে। এই জন্য নামাজ যদি এই সমস্ত কারণে ছুটে যায়, এটা বড় আফসোস। এখন আমার ভাই এহসানুল হক মিলন সাহেব, যেহেতু আপনাদের দেশে এলাকায় উনি আসে যায় ইত্যাদি, আর লম্বা মিটিং মিছিল করার অবস্থাও নাই, আমরা জানিও না, আমার সাথে হয়তো দেখা হয়নি। আমার দেশে আমার ভাই বেরাদার যারা আছে তারা অনেক সময় বলতো উনি নাকি ভালো মানুষ, ভালো মানুষ। উনি ভালো না মন্দ এটা আমি জানি না, কারণ যেহেতু আমি তো এই পর্যন্ত কোনোদিন আমার সাথে সরাসরি সাক্ষাৎ হয়নি।
আমরা একটু দোয়া করে দেন হুজুর।
তো এই জন্য আমি ভালো মানুষের জন্য দোয়া করব। ভালো মানুষ যদি উনি হয়ে থাকে তাহলে ভালোর পক্ষে দিয়ে ভালো লাগবে। হ্যাঁ, ওই উজানি মাহফিলে আসছিলাম, সেখানেও আমার কিছু মহব্বতের লোকজন আছে, তো অল্প সময় কিছু কথা বলে চলে গেছি, সেখানে কয়েকটা কথা বলে গেছিলাম অন্য অবস্থায়। তো যাই হোক, আমরা চাই যে আমাদের সমাজের নেতৃত্বটা, যাদের হাতে বাংলাদেশের ভালো মন্দ, এইরকম ভালো মানুষগুলাকে যেন আল্লাহ পাক আমাদের নির্বাচনী অবস্থায় আমাদের নেতা বানায়, আমরা আল্লাহর কাছে এটা চাই।
যারা ভালো করবে, মানুষের জন্য ভালো করবে, মঙ্গল করবে, আল্লাহ তাদেরকে যেন অবশ্যই সামনের কাতারে নিয়ে আসে। জনগণ শান্তি পাবে, ভালো পাবে, ভালো ইনসাফ পাবে, বিচার পাবে। আর যারা ভালো নয়, আল্লাহ তাদের থেকে আমাদেরকে যেন হেফাজত করে। কথা শেষ, বুঝে আসছে তো কথা? তো শেষ কথাটুকু এটাই, আল্লাহ রব্বুল আলামিন এই দেশের ভাগ্য কি রাখছে কেউ জানি না। যা পরিস্থিতি হয়েছে কোনোদিন এই দেশের মানুষ কল্পনা করি নাই। শুধু জুলুম নির্যাতিত অবস্থায় ছিলাম, জেল খাটছি, আমরাও জেল খাটছি, আমরা চুরি করি নাই, খারাপ কাজ করি নাই, হেফাজতের মামলায় আমরা জেলে আসামি ছিলাম। তো সেই দুঃখ অবস্থাগুলি, তা আমরা চাই যেন এই দেশে একটা ন্যায় বিচার মানুষ পাক, মানুষ যেন নিজের হক আদায় করতে পারে। আমি আফগানিস্তান সফরে গিয়েছিলাম, সেখানে আবার এই যে আগামীকাল আফগানিস্তান থেকে কিছু মেহমানও আসতেছে ব্যবসায়ীদের কথা বলার জন্য। সেখানে যিনি বিচার কার্য করেন, প্রধান বিচারপতির সাথে দেখা করছিলাম। এই কথাটা বলে শেষ আমার কথা। প্রধান বিচারপতির সাথে আমরা বসে কথা বলছিলাম যে আপনাদের দেশের মামলাগুলি কিভাবে চলে। উনি বলছে আমাদের দেশের মামলাগুলার এখানে কোনো উকিল নেই, উকিল নেই। তো কিভাবে? বলে সম্পূর্ণ সব কিছু কোরআন এবং হাদিস ফতুয়া দ্বারা ফয়সালা। বিভিন্ন রকমের চেয়ারের মধ্যে বিজ্ঞ বিজ্ঞ ফতুয়াবিদদেরকে বসাই রাখা হয়েছে। এই অপরাধ করলে তার কি শাস্তি কোরআন বলছে, এই অপরাধ করলে তার শাস্তি হাদিসে কি লেখা আছে, এই অপরাধের জন্য তার কি শাস্তি হবে, এগুলিকে কোরআন হাদিসে আছে না নাই বলেন তো আপনারা? তো এই জন্য আমি উকিলের কাছে যাব কেন? উকিল উকিল তো টাকা খাই একটা মামলারে ঘুরাইতে ঘুরাইতে তিরিশ বছর পর্যন্ত নিয়ে যায়। তো এই জন্য আমাদের এখানে কোনো উকিলের কারবার নাই। টেবিলে যায়, সর্বোচ্চ একটা মামলা কার পনেরো থেকে এক মাসের ভিতরে শেষ। বাদী বিবাদী সামনে আসে, সাক্ষী সামনে আসবে, এই মামলা দেখে অবস্থা করে মামলা খালাস হয়ে যায়। বলেন তো কত শান্তি। আর আমাদের দেশে মামলায় জর্জরিত হইয়া তিরিশ বছর পর্যন্ত মামলা চলতে থাকে, মামলা শেষ হয় না, হক পায় না কেউ। এই জন্য আমরা চাই যেন আমাদের সেই যে মামলার একটা জটলা যেভাবে বেঁধে আছে এগুলি যেন শেষ হয়ে যায়। ওনারা যদি কোনোদিন যদি ক্ষমতায় যাইতে পারে, আমি কয়েকটা কথা শুনাই দিলাম যেন আমার এই কথাগুলি যেন হয়তো তার মেমোরিতে থাকে, এই জন্যই কথাগুলি শুনাইছি। বলে আমিন।
আমাদের ওই ভাই সালাউদ্দিন সাহেবকে আমরা বিএনপির এখন বড় পদে আছে, সালাউদ্দিন সাহেব আছে না, ওনাকেও বসে কিছু কথা বলে আসছিলাম আমরা। তো যাই হোক, এটি আমাদের চাওয়া পাওয়া। কচুয়াবাসী, আমার ভাই বেড়াদার সবাই থাকে, আমার মাদ্রাসা আছে, সবাই আছে। যদি ভালো মানুষ পাই তাহলে আমরাও তো ভালোর কিছু ভাগ পাবো, কি বলেন, পাবো না ইনশাআল্লাহ? এটাই এইটাই কথা আমার শেষ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ভালোর সাথে থাকার তৌফিক দান করেন।